আমি একজন যুবক আমার বয়স আঠারো বছর আমি পাঁচ জামাতে সালাত সালাদ আদায়ের চেষ্টা করি তেলাওয়াত করি কিন্তু আমি পণ্যগ্রাহীয় হস্তমোচনে আসক্ত হয়ে গেছি আল্লাহর কসম আমি পাপ ত্যাগ করতে চাচ্ছি কিন্তু পারি না পাপ করার পর আল্লাহর কাছে অনেক কান্নায় কাজি করে ক্ষমা চাই কিন্তু কিছুদিন পর আবারও পাপটি করে ফেলি আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও প্রিয় ভাই আমার যিনি প্রশ্নটি করেছেন প্রথমে আমি আপনার এই সুন্দর অনুভূতির জন্য অপরাধ করার পর অপরাধের যে একটা দাহন আছে জ্বলন আছে অপরাধ বোধ আছে আল্লাহর কাছে দাঁড়াতে হবে জবাবদিহি করতে হবে এই ভয় যদি অন্তরে কারোর মধ্যে থাকে ইনশাআল্লাহ আল্লাহ এই অবস্থা প্রমাণ করে যে আল্লাহ তালা তাকে অচিরেই সেই গুনাহ থেকে বের করে আনবেন আল্লাহ তাকে বের হয়ে আসার তৌফিক অবশ্যই দিবেন কোনো পাপ করতে করতে যদি কেউ বেপরোয়া হয়ে যায় ভাইরা আমার বেপরোয়া একেবারে কোনো পাপ্তা নাই চোখের পানি নাই আল্লাহর ভয় নাই এটা লক্ষণ খারাপ এটা লক্ষণ খারাপ অপরাধ করার পর আপনার ভিতরে যে জলন আছে অস্থিরতা আছে আল্লাহর ভয় আছে প্রথমে আল্লাহ শুক্র আদায় করুন যে আলহামদুলিল্লাহ আপনি বেপরোয়া নন আপনাকে আল্লাহ রব্বুল আলমিন তাইবিনদের কাতারে যাদের তব আল্লাহ কবুল করবেন তাদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করে আমরা দোয়া করি আর সেই সাথে আমরা আপনাকে কিছু পরামর্শ দিব প্রথম কথা হলো যে দেখুন ভাই পর্নোগ্রাফি এবং হস্তমৈথুন এগুলো আজ মহামারীর আকার ধারণ করেছে অনেক পাপশক্ত নামাজি অনেক ভালো মানুষ ভালো যুবক গোপনে গোপনে এই করে যাচ্ছেন তিনি বের হয়ে আসতে চাচ্ছেন কিন্তু পারছেন না এর জন্য সহায়ক কয়েকটি পরামর্শ আমরা দিচ্ছি প্রথম পরামর্শ হলো আল্লাহ রব আলী এই জাতি অপরাধ থেকে বের হওয়ার জন্য পলিসি বাতলাইছেন কোরআনে ওয়াল্লা তাকরাবো জেনা জেনার কাছেও যেও না কেন আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না আল্লাহ লা তাজনুনা বলে লা তাকরাবো জেনা কেন বললেন কারণ আল্লাহ জানেন যে জেনার মতো অপরাধ হস্তমৈথুন এটা জেনা সংশ্লিষ্ট অপরাধ তারপরে আপনার পর্নোগ্রাফি এটা জেনা সংশ্লিষ্ট অপরাধ জেনা আইন আর নজর নবী সাল্লাম বলেছেন সৈব সিন হাদিসে চোখে জেনা হলো চোখ দিয়ে খারাপ জিনিস দেখা এই অপরাধগুলো মানুষ যখন কাছাকাছি যায় তখন করে আর যখন একটা ছোট অপরাধ করে তখন আস্তে আস্তে বড় অপরাধের দিকে সে অগ্রসর হয়ে যায় এই জন্য এই জন্য আল্লাহ বলেছেন আগে থেকে জেনার থেকে কি থাকো দূরে থাকো রাখবো জেনার কাছে যেও না এই জন্য প্রথম পরামর্শ হলো যারা বেঁচে থাকতে চান এটা থেকে দূরে সরতে হবে দূরে সরা বলতে স্বরূপ আপনার মোবাইলে এই রকম কোন ছবি ভিডিও গান থাকলে সেগুলো সব গুষ্টি ধরে একসাথে ডিলিট করে দিবে ফরম্যাট করে ফেলবে এটার জন্য বুকে বল লাগবে আর imani shakti লাগবে যখন আল্লাহর ভয় আসবে চোখের পানি আসবে লজ্জিত হবে ন অপরাধ করার পর তখন ইমান তাজা হয় নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইযদি কেউ যখন zina লিপ্ত হয় এই যে পর্নোগ্রাফি দেখছেন zina করছেন এই যে আপনি হস্তমৈথন করছেন জেনা করছেন কেউ যখন জেনায় লিপ্ত হয় তখন তার ইমানটা তার শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আলাদা হয়ে যায় যখন সে জেনা থেকে সরে আসে ইমানটা আবার ফিরে আসে এই দেখবেন এই অপকর্ম থেকে যখন সরে যান সঙ্গে সঙ্গে আপনার ভেতরে একটা ইমানদার হয়ে থাকলে অপরাধ বোধ জেগে ওঠে আফসুস লাগে লজ্জিত হন হয় কি হয় না এই হওয়াটা প্রমাণ করে যে আপনার মধ্যে ইমান ফিরে আসছে আর যখনই অনুশোচনা হবে দেরি না করে সঙ্গে সঙ্গে এই মোবাইল থেকে সব ফরমেট করে দিবে কথা কি বুঝাতে পারছি ফেসবুকে যদি কোনো পেজ বা কোনো কিছু থেকে আসে সব ব্লক করে ফেলবেন। যদি আপনাকে এই সমস্ত দিকে সে সাথে সম্পর্ক ছিন্ন করবেন এবং এভাবে জেনা থেকে আস্তে আস্তে দূরে সরবেন কোনো মেয়ের সঙ্গে আপনার পরিচয় হয়েছে সেখান থেকে আপনার মনে বাজে চিন্তা আসে একেবারে আপনার মেমোরি থেকে তাকে ডিলিট করে দেওয়ার আয়োজন করেন। তাহলে ইনশাল্লাহ আপনি গুনা থেকে বাঁচতে পারবেন দ্বিতীয় কাজ হল একাকি থাকবেন না এই পর্নোগ্রাফির সমস্যা আর হস্ত সমস্যা উভয় সমস্যা হয় কখন যখন মানুষ লোকজনের সামনে থাকলে এগুলো হয় এই জন্য আপনি ম্যাচে থাকেন বা আপনার বাড়িতে থাকেন যেখানে থাকেন একাকি থাকবেন না বিশেষ করে যুবকদেরকে বলছি একাকি থাকবেন না লোক মানুষের মধ্যে থাকবেন যখন রুম থেকে সবাই চলে যাচ্ছে আপনি একা হয়ে যাচ্ছেন আপনি মনে করবেন যে এখানে কোনো বিষাক্ত সাপ থাকলে যেরকম আপনি দৌড়াতেন সেরকম করে আপনি অস্থির হয়ে বের হয়ে পড়বেন কি থাকবেন না আপনি একা থাকলেই শয়তান আপনার মাথায় সে বাজে চিন্তা আনবে লোকজনের মধ্যে ইনশাল্লাহ সেটা সুযোগ সে পাবে না নাম্বার তিন তাকুয়া দিয়ে নিজের অন্তরকে সাজানোর চেষ্টা করবেন আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করবেন কোরআন এবং হাদিসকে চর্চা করবেন সেগুলোকে নিজের ভিতরে ধারণ করার চেষ্টা করবেন বিশেষ করে গুনাহের যে শাস্তির কথা আছে সেগুলো বিশেষ করে পড়বেন শুনবেন আর নাম্বার চার আল্লাহর নেক্কার বান্দাদের সাথে থাকবেন ভালো বন্ধুদের সাথে থাকবেন যালা হারাম থেকে হাজার মাইল ধরে থাকি আমার তাপুল্য কখনো পাঁচশ দে তিন নেক্কারদের সাথে থাকবেন আর নাম্বার পাঁচ আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করবেন আল্লাহ আমাকে তফিক দান করে আমি যেন থেকে বের হয়ে আসতে পারি আল্লাহ আমাদের সবাইকে তা জীবন ধারণ করার তফিক দান করুন